আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের বিলের জমিতে। আজকে আমাদের সর্বশেষ যে ধানের জমি, এটাই বাকি ছিল। তো এখানে ধান কাটতে আসছি আমি এবং আমার বাবা দুইজন মিলে। এটি হচ্ছে স্বর্ণ 5 জাতের ধান। তো দেখুন ধানের জমির অবস্থা। যদিও এটা নিচু জমি, অনেক নিচু জায়গায়, এ কারণে ধান সব পড়ে গেছে, ধানের গাছ। এখানে অনেক কষ্ট করে কাটতে হচ্ছে। এই যে এটুকু কাটতেই প্রায় 1 ঘন্টা মতো লেগে গেল। দেখুন ধানের জমির কি অবস্থা, সব ধান পড়ে নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তারপরও যেটুকু ধান হয়েছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, কারণ ধান অতিরিক্ত হওয়ার কারণেই মাথা ভারী হয়ে পড়ে যায় এবং গাছও অনেক বড়। এটি হচ্ছে স্বর্ণ 5 জাতের ধান। এটি আজকে কেটে শেষ করতে হবে। এই বছরের এটি শেষ ধান কাটা, এটুকু জমি বাকি ছিল। তো অল্প জমি, এই জন্য আমরা নিজেরাই কাটতেছি। আমাদের এই মাঠটি অনেক বড়, বিশাল বড় একটি মাঠ। চারিদিকে সরিষা এবং আলু লাগানো হচ্ছে। এবং মাটি অনেক নরম, কাদা, যার কারণে পা ডেবে যাচ্ছে। ধান কাটা অনেক কষ্টকর। তারপরও করতে হবে। এটি একদম নিচু জায়গায়। দেখুন দর্শক, প্রায় 1 ঘন্টায় এতটুকু ধান কাটানো হয়েছে। এখনও এই পরিমাণ ধান বাকি রয়েছে এবং অনেক কাদার পরিমাণ, এই জন্য উঁচু করে কাটতে হচ্ছে ধান গাছ।